বংশীহারী ব্লকের তিন নম্বর এলাহাবাদ গ্রাম পঞ্চায়েতের ডিটল এলাকায় থাকা শিবপুর কৃষি সমবায় ভোট অনুষ্ঠিত হয় রবিবার। প্রায় দশ বছর পর আবারও ভোট অনুষ্ঠিত হচ্ছে। ঠিক কী কারণে এই সমবায়ের ভোট বন্ধ ছিল সেই বিষয় নিয়ে সমস্ত দলের পক্ষ থেকে জানানো হয়। সরকারের পক্ষ থেকে ভোট প্রক্রিয়া বন্ধ রাখার কারণেই বিভিন্ন সমবায়গুলি চালাতো বিভিন্ন প্রশাসক। দীর্ঘদিন সমবায়গুলি বন্ধ থাকার পর এই সরকারের উদ্যোগে আবারও নতুন করে সমবায়গুলিতে ভোট চালু হয়। বংশীহারী ব্লকের ডিটলে অবস্থিত এই সমবায়ে ভোটে মোট ছটি আসন রয়েছে। সমস্ত দল অর্থাৎ সিপিএম, বিজেপি এবং তৃণমূল প্রত্যেকেই ছটি করে প্রার্থী দেয়। সকাল দশটা থেকে বেলা দুটো পর্যন্ত এই ভোট প্রক্রিয়া চলে। সকাল থেকে ডিটল এলাকায় বংশীহারী থানার পক্ষ থেকে এই সমবায় ভোটে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেই কারণে বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়। পরবর্তীতে শিবপুর কৃষি সমবায়ের গণনা প্রক্রিয়া শুরু হয়। গত দশ বছর আগে এই সমবায় বামের দখলে ছিল। এখন দেখার বিষয় এদিনের ভোটে কোন দল জয়লাভ করে সেদিকেই তাকিয়ে বিভিন্ন রাজনৈতিক দলগুলি। এই বিষয়ে সিপিএম এর এরিয়া কমিটির সম্পাদক বাবলু চন্দ্র দে কি বলেছেন শুনুন।
হচ্ছে।
আজকে শিবপুর কৃষি সমবায় উন্নয়ন সমিতি, যেটা ঢিটলে অবস্থান করছে, তার নির্বাচন হচ্ছে।
কবে হয়েছিল এবং কি বিষয়,
এটা দু হাজার পনেরো সালে হয়েছিল, আর তারপরে আর ভোট হয়নি। আজকে দু হাজার পঁচিশ সালে প্রায় এগারো বছরের মাথায় গিয়ে ভোট হচ্ছে।
কি জন্য বন্ধ ছিল ভোটটা?
ভোটটা এই সরকার করেনি, কারণ হচ্ছে এখানে সব জায়গাতেই তো অ্যাডমিনিস্ট্রেটিভ দিয়ে চালাচ্ছে, যেমন পৌরসভা থেকে শুরু করে সমস্ত স্কুল কলেজ সমস্ত জায়গায়, এবং সুযোগ বুঝে তারা ভোট করে, সেই জন্য এতদিন করেনি।
তো কি মনে হচ্ছে
ভোটে এখানে তিনটা পার্টি দাঁড়িয়েছে, তৃণমূল, সিপিএম, বিজেপি। হ্যাঁ, তিন দলেরই হাড্ডাহাড্ডি টক্কর হবে এবং জনগণ যাকে চাইবে সে জিতবে।
অন্যদিকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বংশীহারী ব্লক সভাপতি পার্থপ্রতিম মজুমদার কি বলতে চেয়েছেন শোনাবো।
কিসের ভোট হচ্ছে,
আজকে আহ, শিবপুর সমবায় সমিতির ভোট হচ্ছে ঢিটলে। এটা দীর্ঘ দশ বছর পরে ভোট হচ্ছে। বহুদিন সমবায় সমিতির ভোট বন্ধ ছিল প্রক্রিয়া। সরকার নতুন করে উদ্যোগ নিয়ে ভোটের মাধ্যমে আবার নতুন করে বডি তৈরি হয়ে যাতে যারা সাধারণ মানুষ আছে, যারা এখানকার সদস্য, তারা যেন সমবায়ের সঠিক লাভটা গ্রহণ করতে পারে, তার জন্য এই ভোটের পদ্ধতি হচ্ছে।
কেন ছিল?
এটা আহ, বিভিন্ন প্রক্রিয়ার জন্য বন্ধ ছিল। সমবায়গুলো বহুদিন থেকে মৃতপ্রায় হয়েছিল। সরকার উদ্যোগ নিয়েছে সমবায়গুলোকে নতুন করে ভোট করে চালু করে আহ, মানুষের মধ্যে সুবিধাগুলো খুব সত্বর পৌঁছে দেওয়ার জন্য।
তবে নতুন করে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার ফলে কাজে যে গতি আসবে তা চোখ বন্ধ করে বলে দেওয়া যায়।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.